আসসালামু আলাইকুম, biggan anusandhan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পদার্থের আরেকটি অঙ্ক করব, যেটা নির্বাচনী পরীক্ষায় এবার এসেছিল। যশোর বোর্ডের এই পরীক্ষায় এসেছিল, এটা লেন্সের সম্পর্কিত অঙ্ক। দেখো, এটার গ নম্বরটা আমরা আগের পর্বে করেছি, আজকে আমরা ঘ নম্বরটা করব। এখানে ঘ নম্বরে কি বলছে, গ নম্বর এই প্রশ্নটা আমি আরেকবার পড়ে দেখাই তোমাকে। দেখো যে লেন্স, লেন্স থেকে এর ফোকাস দূরত্ব আঠারো সেন্টিমিটার দিয়েছে আর লক্ষ্যবস্তুর দূরত্ব দিয়েছে ফোর এফ বাই থ্রি। এই এইখান থেকে বলছে যে ঘ নম্বরে চিত্রের লক্ষ্যবস্তুটির বিম্বের অবস্থানে, চিত্রে যে লক্ষ্যবস্তু আছে এই লক্ষ্যবস্তুটির এই লক্ষ্যবস্তুটির বিম্বের অবস্থানে, অর্থাৎ এই লক্ষ্যবস্তু থেকে যে বিম্বটা পাওয়া যাবে প্রতিবিম্ব, সেই বিম্বের অবস্থানে লক্ষ্যবস্তু স্থাপন করলে অবস্থানের পরিবর্তনের জন্য পূর্বের বিম্ব পরবর্তী বিম্বের কত গুণ হবে। অর্থাৎ এখানে বলছে যে লক্ষ্যবস্তুটি যেখানে আছে এইখানে থাকা অবস্থায় এর যে বিম্ব হবে, এর বিম্ব যতদূর হবে, অর্থাৎ এইখানে যে ইউ এর মান, লক্ষ্যবস্তুর মান ফোর এফ বাই থ্রি আছে, এই ফোর এফ বাই থ্রির এত সেন্টিমিটার আছে, এত সেন্টিমিটার পরে এই সেন্টিমিটারের জন্য যে তুমি ভি পাবা, ভি এর মান একটা কিছু একটা পাবা, এই এত সেন্টিমিটার একটা পাবা, সেই এই এই লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব যে যত সেন্টিমিটার পাবা সেই অবস্থানে, এই ভি অবস্থানে যদি এই লক্ষ্যবস্তুটা বসানো যায়, বসালে এর অবস্থানে পরিবর্তন করলে, এই যে এইটা এই অবস্থানে বসাবা, ইউ এর অবস্থানটা যে লক্ষ্যবস্তু আছে সেইটা ভি অবস্থানে বসাবো। এই যে অবস্থার পরিবর্তন করলাম, এই পরিবর্তনের ফলে এই পূর্বের বিম্ব পরবর্তী বিম্বের কত গুণ হবে, অর্থাৎ পূর্বের বিম্ব যা ছিল পরবর্তী বিম্ব যত হবে এইটার একটা আরেকটার কত গুণ। তাহলে দেখো, দেখো অঙ্কটি আমরা কিভাবে করব। এখানে এখানে তুমি এখানে ইউ আছে আর ভি পাবো আমরা, U R V পাবো, U R V আমরা এখান থেকে এই সূত্র থেকে আমরা বের করতে পারবো। কিন্তু বলছে পূর্বের বিম্ব পরবর্তী বিম্বের কত গুণ হবে, অর্থাৎ এর যে বিম্বটা পাবো এই বিম্বটা দৈর্ঘ্য, এর বিম্বটা দৈর্ঘ্য এতটুকু পাইলাম, আর একটা বিম্বের দৈর্ঘ্য এতটুকু পাইলাম, তাহলে এই বিম্বটা এই বিম্বের কত গুণ, তার মানে আমার এর উচ্চতা বা দৈর্ঘ্যটা আমার বের করতে হবে। তাহলে এই যে U R V এর সাথে দৈর্ঘ্যের একটা সম্পর্ক আছে। আমরা জানি বিবর্ধনের অঙ্ক আমরা এখানে আগে একটা করিয়েছিলাম, সেখানে আমরা জানি এই বিবর্ধন এম সমান minus V by U. আর একটা আমরা জানি বিবর্ধনের সূত্র এল ড্যাশ বাই এল। এই দুইটা যেহেতু সূত্র জানি, আমি বলতে পারবো এই বিবর্ধন যেহেতু দুইটাতেই একই জিনিস, তাহলে আমরা বলতে পারবো যে মাইনাস ভি বাই you সমান এল ড্যাশ বাই এল। এই হলো আমাদের সূত্র, এইখান থেকে বের করে নিলাম। তাহলে আমরা এই এইরকম যদি দূরত্ব দেওয়া থাকে সেখান থেকে আমাদের উচ্চতা বের করে নেওয়ার সিস্টেম হলো এই সূত্র বসায়। তো চলো আমরা অঙ্কটা কিভাবে করি একটু দেখি। দেখো এখানে কি বলছে, চিত্রের লক্ষ্যবস্তুটি বিম্বের অবস্থানে লক্ষ্যবস্তু স্থাপন করলে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে এই চিত্রতে, সেইগুলো আমরা এখন লিখব। এই দর্পণটা হলো উত্তল দর্পণ। আমরা জানি উত্তল দর্পণের ফোকাস দূরত্ব কিন্তু পজিটিভ হয় বা ধনাত্মক হয়। তাহলে দেখো এখানে দেওয়া আছে কি সেটা একটু লিখি। দেওয়া আছে এফ, এফ সমান আঠারো সেন্টিমিটার।
তাহলে এখানে বিম্ব দেওয়া আছে, বিম্বের দূরত্ব আছে ইউ সমান ফোর এফ বাই থ্রি, এত, তাহলে ফোর এফ এর মান আঠারো সেন্টিমিটার, এফ এর মান যেহেতু আঠারো, আঠারো বাই হলো থ্রি সেন্টিমিটার। তাহলে তিন দিয়ে আঠারো ভাগ তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ। এই হলো আমাদের ইউ এর মান। এবং আরেকটা দিয়েছে ভি, ভি সমান কত, এটা আমাকে বের করতে হবে। তো এখন আমরা জানি কি, আমরা জানি আমরা জানি one by U plus one by V সমান এফ, বা ওয়ান বাই you, you এর মান আমরা কত জানি, ইউ এর মান আমরা জানি হচ্ছে আঠারো প্লাস ওয়ান বাই ভি আর এখানে ওয়ান বাই এফ। তাহলে আমরা যদি এখন এই ভিটাকে যদি এই পাশে রাখলাম ওয়ান বাই ভি আর ওয়ান by ইউটাকে পাশে পাঠিয়ে দিলাম, তাহলে one by F minus one by U. এখন আমরা মান বসাবো, ওয়ান বাই এফ এর মান আঠারো minus one by U, U এর মান চব্বিশ। তো তাহলে ওয়ান বাই ভি সমান ওয়ান বাই আঠারো আর চব্বিশ, আঠারো চব্বিশের লসাগু কত হয়, আঠারো আর চব্বিশ যদি লসাগু করি তাহলে দুই দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ, এখানে দুই দিয়ে যায় না তিন দিয়ে যায়, তিন তিন ত্রিকে নয়, তিন ছাড়া বারো। হ্যাঁ, তাহলে আমরা কত করব, তিন ছাড়া বারো, বারো তিন বারো চৌত্রিশ, বাহাত্তর, বাহাত্তর আঠারোকে বাহাত্তর দিয়ে ভাগ করলে হবে চার, আচ্ছা চার একে চার, তিন চব্বিশ বাহাত্তর, তিন একে তিন, হ্যাঁ বাদ দিলে ওয়ান বাই ভি সমান থ্রি বাই ওয়ান বাই বাহাত্তর। তাহলে ভি সমান এটাকে উল্টায় দিলে হবে ভি সমান ওয়ান বাহাত্তর, তাহলে এটা হলো বাহাত্তর সেন্টিমিটার হবে। তো এটা হলো আমাদের কিসের দৈর্ঘ্য, এটা হলো আমাদের প্রতিবিম্ব। এখানে বলছে কি দেখো যে পূর্বের বিম্ব দৈর্ঘ্য আর পরবর্তী বিম্ব দৈর্ঘ্য কত গুণ হবে। এখন পূর্বের বিম্ব ও পরবর্তী বিম্ব দৈর্ঘ্য বের করার জন্য আমাদের ওই যে বিবর্ধনের সূত্রটা কাজে লাগাতে হবে। তাহলে আমরা এখন লিখব কি, পরম মান মাইনাস ভি বাই you সমান এল ড্যাশ বাই এল বা মাইনাস you এর ভি এর মান পেলাম বাহাত্তর বাই you এর মান কত পেয়েছি, ইউ এর মান পেয়েছি চব্বিশ, তাহলে চব্বিশ সমান এল ড্যাশ বাই এল। তাহলে এটা কত কেটে দিলে হবে তিন। তাহলে পরম মান থেকে যদি বের করি একবারে তাহলে মাইনাস মানটা কিন্তু থাকবে না, আগে বলেছিলাম মাইনাস মান থাকবে না, পরম মান থেকে বের হলো তাহলে থ্রি থাকলো সমান এল ড্যাশ বাই এল। তাহলে এল ড্যাশ সমান কত হবে, এল ড্যাশ সমান হবে থ্রি এল। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন এখন আমরা কি করব, এখন দেখো বলছে যে চিত্রের লক্ষ্যবস্তু বিম্বের অবস্থানে লক্ষ্যবস্তু স্থাপন করলে, যে চিত্রের লক্ষ্যবস্তুটা আছে এই লক্ষ্যবস্তু যদি বিম্বের অবস্থান, দেখো লক্ষ্যবস্তু অবস্থান চব্বিশ সেন্টিমিটার আর বিম্বের অবস্থান হচ্ছে বাহাত্তর সেন্টিমিটার। তাহলে এখন যদি আমরা এই লক্ষ্যবস্তুটাকে বিম্বের অবস্থানে স্থাপন করি তাহলে তার ক্ষেত্রে একটা ভি পাওয়া যাবে, সেইটার সাথে এইটার মানে প্রথম যে এল ড্যাশ পেয়েছি সেইটার আর দ্বিতীয় যে এল ড্যাশ পাবো সেটার কত গুণ হবে সেটা বের করতে হবে। এটা আমাদের প্রথম ক্ষেত্রে বের করলাম, এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে বের করব। একটু ভালো করে বুঝে নাও, এটা একটু কঠিন অঙ্ক। এবারে তাহলে আমাদের প্রথম দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কি দেওয়া আছে, দ্বিতীয় ক্ষেত্রে বলছে কি যে ভিটাই হবে ইউ, এজন্য বাহাত্তর লিখলাম, মানে প্রতিবিম্বে অবস্থানে লক্ষ্যবস্তু স্থাপন করব। তাহলে ইউ এর মান বাহাত্তর, এফ এর মান ফোকাস তো কখনো চেঞ্জ হয় না, আঠারো সেন্টিমিটারই থাকবে, আর ভি এর মান কত, তাহলে সে একই সূত্র one by U plus one by V সমান ওয়ান বাই এফ। তাহলে ওয়ান বাই ভি সমান one by F minus one by U, one by V সমান ওয়ান বাই এর মান ওয়ান বাই আঠারো মাইনাস ওয়ান বাই এখানে ইউ এর মান কত পেয়েছে বাহাত্তর, তাহলে এখন ওয়ান বাই ভি বাহাত্তর আর আঠারো লসাগু বাহাত্তর হবে। তাহলে এখন কি করব, আঠারোকে বাহাত্তর দ্বারা ভাগ করলে হবে তিন, তিন একে তিন মাইনাস এখানে হবে, এখানে সরি এক হবে। তাহলে ওয়ান বাই ভি সমান চারের মধ্যে একবার দিলে তিন বাই বাহাত্তর, তাহলে তিন বাই বাহাত্তর। তাহলে এখন যদি এর কেটে দিই তাহলে তিন একে তিন, তিন চব্বিশ বাহাত্তর। তাহলে আমরা ভি সমান ওয়ান বাই ভি সমান ওয়ান বাই চব্বিশ, এটাকে উল্টাই দিলে পাবো ভি সমান চব্বিশ। তো এই হলো দ্বিতীয় ক্ষেত্রে বিম্বের দূরত্ব চব্বিশ সেন্টিমিটার। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা বসাইছিলাম কি লক্ষ্যবস্তুর দূরত্ব বাহাত্তর সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার বিম্ব পেলাম। এখন এই যে এখানে যে বিবর্ধনটা পেয়েছিলাম প্রথম ক্ষেত্রে লক্ষ্যবস্তুর বিবর্ধন বা চার দৈর্ঘ্য, দ্বিতীয় ক্ষেত্রেও এভাবে বের করতে হবে। তো চলো এটা মুছে আমরা বের করে নিই। অঙ্কটা একটু বুঝে করবে তাহলে সহজ হবে। তাহলে আমরা দ্বিতীয় ক্ষেত্রে এখন বিবর্ধন বের করব। তো সেক্ষেত্রে বিবর্ধন আবার সূত্রে বসাবো। এখন পরম মান মাইনাস ভি বাই you সমান এল ড্যাশ বাই এল। তাহলে এখন আমরা লিখব ভি এর মান আমরা জানি কত, দ্বিতীয় ক্ষেত্রে ভি এর মান পেলাম তো ভি এর মান চব্বিশ বাই বাহাত্তর সমান এল ড্যাশ বাই এল। তাহলে এটা যদি চব্বিশ দিয়ে বাহাত্তর ভাগ করি তাহলে তিন হবে, তিনে চব্বিশ একে চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর। পরম মান থেকে বের করলে মাইনাস থাকে না, সরাসরি ওয়ান বাই থ্রি। তাহলে ওয়ান যেহেতু ওয়ান বাই থ্রি, এখন আমরা সমান এল ড্যাশ বাই এল। এখন আমরা এল ড্যাশ সমান কত হবে, তাহলে এর নিচের এলটা উপরে ওয়ানের সাথে গুণ করলে হবে এল বাই থ্রি, তাহলে এল ড্যাশ সমান হবে এল বাই থ্রি। তাহলে এখন এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন দুইটার ক্ষেত্রেই এল ড্যাশ পেলাম, এটা এল ড্যাশ, এটা এল ড্যাশ। তো এখানে আমরা দেখো এইটা হলো প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে রয়েছে এটা, আর এটা হলো দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে এটা একটু লিখতে হবে প্রথম ক্ষেত্র আর দ্বিতীয় ক্ষেত্র, কারণ দ্বিতীয় ক্ষেত্রের বিম্ব আর প্রথম ক্ষেত্রের বিম্ব তো এক না, কিন্তু দুইটা ক্ষেত্রে দৈর্ঘ্য এক, এই জন্য এলটা স্থির থাকলো। এখন আমরা কি লিখব, L dash one by L dash two. এখন এল ড্যাশ ওয়ান আর এল ড্যাশ টু কেন লিখলাম, এখন দেখো বলছে যে পূর্বের বিম্ব পরবর্তী বিম্বের কত গুণ। তো কত গুণের জন্য আমরা ভাগ করলাম কেন? তাহলে যদি এরকম হয় যে রহিমের বয়স ছয় বছর আর করিমের বয়স দশ দশ বছর বারো বছর বারো বছর, তাহলে করিমের বয়স রহিমের বয়সের কত গুণ? করিমের বয়স রহিমের বয়সের কত গুণ? তাহলে কি করবে? করিমের বয়স রহিমের বয়সের কত গুণ করবে কি? রহিম করিমকে তুমি রহিম দ্বারা ভাগ করবে, তাহলে বারো ভাগ ছয় দিলে হবে দুই গুণ। তাহলে যার বয়স চাচ্ছে সে থাকছে উপরে, আর যার বয়সের কত গুণ চাচ্ছে সেটা হচ্ছে নিচে থাকছে। এই জন্য আমাদের দেখো করিমটা উপরে থাকছে, রহিমটা নিচে থাকছে। তো এখানে দেখো বলছে পূর্বের বিম্ব পরবর্তী বিম্বের কত গুণ? পূর্বের বিম্ব উপরে থাকবে, পরবর্তী বিম্ব নিচে থাকবে, এল নিচে থাকবে। তাহলে পূর্বের বিম্ব পেলাম কত? থ্রি এল ভাগ এটা পেয়েছি কত? এল বাই থ্রি, তাহলে বা L dash one by L dash two সমান, এটা যেহেতু বড় ভাগ তাহলে হবে থ্রি এল, এই ভাগের জায়গায় লিখবো গুণ চিহ্ন, তাহলে উল্টে যাবে, উপরে থ্রি নিচে এল। এখন তাহলে কি লিখবো? L dash one by L dash two সমান এল উপরে নিচে কাটা, তাহলে তিন ত্রিখে নয়, তাহলে এই হবে আমাদের নয় গুণ। তো এই ছিল আমাদের আসলে কত গুণ? নয় গুণ। এটাই হলো উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। আসসালামু আলাইকুম।